গতকাল বঙ্গ সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জনসভা করেছিলেন দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত কারখানার অধীনস্থ নেহেরু স্টেডিয়ামে। বর্তমানে এই নেহেরু স্টেডিয়ামের অবস্থা অতৈবচ, জল কাদায় পরিপূর্ণ। তাই পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা নরেন্দ্রনাথ চক্রবর্তী ধানের চারা পুঁতে প্রতিবাদ জানালেন। তিনি জানান, দুর্গাপুরের সংস্কৃতি ও দুর্গাপুরের ঐতিহ্যবাহী স্টেডিয়াম হল নেহেরু স্টেডিয়াম। তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, অবিলম্বে যদি নেহেরু স্টেডিয়াম ঠিকঠাক করা না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
মোদির সভার পরেই কিন্তু এই মাঠে ধান পুঁততে।
আরে জেলা সভাপতি কালকে যে জনপ্লাবন দেখেছে, তিন লক্ষাধিকের অধিক মানুষ, উনি রাত্রেকাল ঘুমোতে পারেননি জানেন, বারবার আটকে আটকে উঠছিল। তাই সকালবেলায় উঠে চলে এসেছেন। উনি ভাবতে পারেননি যে চব্বিশ ঘন্টা এখনো হয়নি, এখনো স্ট্রাকচার মাঠে পড়ে রয়েছে, আমাদের ছেলেরা মাঠে কাজ করছে, উনি ধাত পুঁততে চলে এসেছেন। আমি জিজ্ঞেস করবো, পাণ্ডবেশ্বরে তো বহুত উন্নয়ন করেছেন, পাণ্ডবেশ্বরে দু ঘন্টা জলে এক ঘন্টা জলে এক কোমর জল হয়ে যায়। আমি ওনাকে অনুরোধ করবো, উনি ওনার বিধানসভাতে যে ধান পুঁতুক ভালো লাগাবে। আসল কথা কি হয়েছে বলুন তো, দিদির গুটবুকে থাকতে হবে, মোদির নিন্দা করলে দিদির গুটবুকে থাকবে। আর একটি মাত্র আমাদের পশ্চিম বর্ধমানে মন্ত্রিত্ব পেয়েছেন, উনি কৃষি মন্ত্রী হবার তালে এখানে ধান পুঁতছেন, প্রদীপবাবুকে সরাবার চক্রান্ত করছেন, দিদির কাছে ভালো হবার চক্রান্ত করছেন।
দুর্গাপুরের ঐতিহ্যপূর্ণ স্টেডিয়াম হলো নেহেরু স্টেডিয়াম। দুর্গাপুরের ফুসফুস বলতে পারেন। প্রচুর বড় বড় ফুটবলার এই মাঠ থেকে উঠে এসেছে, যারা রঞ্জি খেলেছেন। এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরও অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো, এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরও বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের আমাদের পক্ষে খুব লজ্জাজনক। তাই তাই
কি করবেন আজকে?
ধান গাছ কেন হাতে হয় আপনার হাতে?
আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল।
এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে।
তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম, এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে।